नहीं।
जब तक ये चुनाव चल रहा है तब तक ये आलू महंगा मिलेगा, उसके बाद।
এবার দীর্ঘ প্রতীক্ষার পর প্রত্যেক বছরের রেকর্ডকে ভেঙে দিয়ে চরম গতিবেগের সঙ্গে ঊর্ধ্বমুখী হয়ে উঠতে দেখা গেল পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম। শুধু তাই নয় বন্ধুরা, এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে, যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে, প্রত্যেকটি ইউনিট বা কোল্ড স্টোরে কিন্তু এই অবস্থায় আলুর বন্ডের দাম 100 থেকে 150 টাকা পর্যন্ত কোন কোন ইউনিটগুলিতে চেড়ে উঠেছে সেই সমস্ত বিষয়বস্তুকে ভিত্তি করে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছে। এছাড়া জানবো আলুর ভবিষ্যৎ সম্পর্কে, অর্থাৎ আগামী দিনে আলুর ভবিষ্যৎ সম্পর্কে ইউপির কানহাইয়া কোল্ড স্টোরের এক বা একাধিক ব্যবসায়িক ভাইরা কি জানাচ্ছে বিস্তারিত আলোচনা। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম লো কোয়ালিটি হিসাবে 150 টাকা থেকে হাই কোয়ালিটি আলুর বন্ডের দাম 100 টাকা পর্যন্ত চেড়ে উঠেছে। এই শালবনী ইউনিটিতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চলছে 850 থেকে 900 টাকা। এই মতো সময় শালবনী ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি এক ধাক্কায় 75 টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে 1100 টাকা থেকে হাই কোয়ালিটি আলুর দাম 1125 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আমলাগোড়া ইউনিটিতে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম জ্যোতি হিসেবে আজ কিন্তু এখানেও বস্তাপতি 140 থেকে হাই কোয়ালিটি আলুর বনের দাম 100 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই আমলাগোড়া ইউনিটের চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম শোনা যাচ্ছে 850 থেকে 900 টাকা কাছাকাছি। অন্যদিকে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আমড়াগড়া ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম জ্যোতি হিসেবে কাছাকাছি 70 থেকে 75 টাকা চেয়ে রয়েছে, যেখানে রেডি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে 1100 টাকা চলছে, হাই কোয়ালিটি হিসেবে 1130 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে হোমগড় ইউনিটটি হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে আজকে ডেট হিসেবে চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম বস্তাপতি 90 থেকে 100 টাকা, হাই কোয়ালিটি আলুর বনের দাম চেয়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম 840 থেকে 901 টাকা শোনা যাচ্ছে। আজকে ডেট হিসেবে কুসমাসলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপতি 140 থেকে 100 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বনের দাম 840 থেকে 905 টাকা পরিলক্ষিত হচ্ছে। বাঁকুড়া জেলা হিসাবে কোতুলপুর ইউনিটে কিন্তু আলুর বনের দাম কোনো ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে না। আজকে ডেট হিসেবে আলুর বনের দাম কোতুলপুর ইউনিটে 740 থেকে 805 টাকা দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা কাষ্টগড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে চাষিবাদের ফ্রি আলুর বনের দাম কাষ্টগড়া ইউনিট হিসেবে 150 থেকে 100 টাকা চেড়ে রয়েছে, যেখানে আলুর বন্ডের দাম কাস্টমার হিসেবে 830 থেকে 900 টাকা চলছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটিতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় বৃদ্ধি পেল কাছাকাছি 130 থেকে 100 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 830 থেকে 900 টাকায় তো দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বিভিন্ন ব্যবসায়িক বা চাষি ভাইদেরকে কেন্দ্র করে এই অবস্থায় আলুর বন্ডের দাম বস্তাপতি চেড়ে উঠেছে 90 থেকে 100 টাকা, যেখানে আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে 850 থেকে 900 টাকা। এছাড়া আলুর বন্ডের দাম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি হিসেবে বৃদ্ধি পেয়েছে 150 থেকে 100 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। গতকাল থেকেই কিন্তু চমকাইতলা ইউনিটে আলুর বন্ডের দাম 850 থেকে 900 টাকায় দেখা যাচ্ছিল, আজ কিন্তু সেই আলুর বন্ডের দামে চমকাইতলা ইউনিটে পরিলক্ষিত হচ্ছে। হামলাসুড়ি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 150 থেকে 100 টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 830 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই সময়ে কিন্তু উত্তরবঙ্গের রেডি আলুর দাম 50 টাকা মতন মাইনাস হয়ে গেছে গত দিনের তুলনায়। আজকে ডেট হিসেবে উত্তরবঙ্গের মাথা ভাঙায় 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। আজকের আলু নিকাশির দিকে দৃষ্টিপাত করলে চন্দ্রকোনা টাউনে 50 কেজি হিসেবে জ্যোতি আলু কাছাকাছি 12,000 প্যাকেট এই চন্দ্রকোনা টাউন থেকে নিকাশি সম্পূর্ণ করা হয়েছে। এই সময় যদি আমরা আলিপুর দুয়ারের দিকে দৃষ্টিপাত করি, আলিপুর দুয়ারে কিন্তু গত দিনে থেকে আজ কাছাকাছি 25 থেকে 50 টাকা রেডি ব্যবসায়িক ভাইদের দাম আলুর দাম কিন্তু কমেছে, যেখানে আলুর রেডির দাম 850 থেকে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। কুসমাসলি ইউনিটে রেডি আলুর দাম আজকের ডেটে 75 টাকা চলে রয়েছে, যেখানে রেডি আলুর দাম 1100 থেকে 1130 টাকা শোনা যাচ্ছে। আগামী দিন হিসেবে এই বছর ইউপির আলুর ভবিষ্যৎ কেমন কি থাকতে পারে সেই দিকে দৃষ্টিপাত করতে গিয়ে এক বা একাধিক ব্যবসায়িক ভাইদের বিভিন্ন রকমের কথোপকথন কিন্তু ভেসে আসছে।
नहीं,
जब तक ये चुनाव चल रहा है तब तक ये आलू महंगा मिलेगा, उसके बाद में भविष्य बहुत धंधा है आलू का।
उसके बाद क्या होएगा? अगर किसान आलू बेचता रहेगा तो आगे सुधार हो सकता है, अगर नहीं किसान बेचेगा तो आगे
भविष्य ठीक रहेगा। ये आलू है
सुधार होगा, क्योंकि इस समय जो आलू आ रहा है सब घुघिया घुघिया वाला आलू निकल रहा है।
चुनाव में क्या है कि अभी आलू पर कोई ध्यान नहीं दिया जा रहा है।
जी जी। अगर चुनाव पे ध्यान लगाए,
अभी तो सब यानी सरकार लगाए है चुनाव पर ध्यान और इसके बाद में भविष्य क्या होगा, जब सरकार क्या चाहे जिसकी बने, फिर उसके बाद में लगेगा नंबर इसके ऊपर।
जी, बिल्कुल
কানহায়া কোলেস্টারে এই সমস্ত আলু ব্যবসায়ীদের কাছ থেকে জানা যাচ্ছে যে এখন প্রয়োজনকে ভিত্তি করে যে সমস্ত চাষি ভাইরা কোল্ড স্টোরে আসছে তারাই কেবলমাত্র আলু নিকাশি করছে, বাদবাকি বেশিরভাগ চাষি ভাইরা আলুর দাম আরও চেড়ে যাক সেই দিকে দৃষ্টিভঙ্গি করে রয়েছে। কিন্তু এই সময় আমাদের ভারতবর্ষে কিন্তু ভোটের সিজন চলছে, আর ভোটের সিজনকে ভিত্তি করে বেশিরভাগ সরকার কিন্তু এই অবস্থায় বিভিন্ন মার্কেটের দিকে যেমন দৃষ্টিপাত করছে না, সেই রকমভাবে কোনো কিছু আলুর মার্কেটে বা কোল্ড স্টোরের দিকেও দৃষ্টিপাত করছে না, আর যার জন্যই কিন্তু এই অবস্থায় আলুর দাম প্রত্যেক দিন বেড়ে উঠছে। আর যখনই সরকার এই সমস্ত কোল্ড স্টোর বা আলুর দামের দিকে দৃষ্টিপাত করে, তখন কিন্তু আলুর দামকে ভারত সরকার হিসেবে বেঁধে দেওয়ার ক্ষমতা রয়েছে। এছাড়া বলা যায়, দেখুন যে সমস্ত চাষি ভাইরা আমাদের পশ্চিমবঙ্গে আলুর কোল্ড স্টোরে স্টক মজুত করেছেন, সেই সমস্ত চাষি ভাইরা এখন যদি আপনারা চান অবশ্যই আলু নিকাশি করুন, কারণ কি যথেষ্ট পরিমাণ আলুর বন্ডের দাম রয়েছে, সেই জন্যই কিন্তু আলু নিকাশি করাটা একান্তভাবে উপযুক্ত। এছাড়া ব্যবসায়িক ভাই আপনারা তো সকলেই বুঝতে পারছেন, চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যখন উঠছে তখন কিন্তু আপনারা আলু বিক্রি করলেও করতে পারেন।